হ্যাঁ, অনেকে মানা করবে আপনাকে যে মিছিলে যাবা না, জলুসে যাবা না, তো তাকে শুধু একটা কথা বলবেন, ভাই তৃণমূলের মিছিলে গেলাম, তুমি একবারও বাধা দাওনি, কংগ্রেসের মিছিলে গেলাম একবারও বাধা দাওনি, সিপিএম এর মিটিং এ গেলাম একবারও বাধা দাওনি, বিজেপির মিছিলে গেলাম একবারও বাধা দাওনি, কি এমন বুক আছে নবীর সাথে কে নবীর মিছিলে বাধা দিতে আছো? বুঝতে পেরেছেন? মিছিলে যেতে হবে, কিন্তু এখন যেটা দুঃখে পরিণত হতে আছে সেটা হলো ছেলেরা মাইক লাগিয়েছে ঠিক আছে, ব্যঞ্জন কি বলে ডিজে বক্স লাগিয়েছে ঠিক আছে, কিন্তু নাচানাচি ঠিক আছে? কোন নবী যার জন্য Ashike Rasul বলতে আছেন, হাজার বার বসো দহন যে মুশকু গুলাব হনুজে নামে তো গুফতান কামালে বিয়াদবিস্ত। যদি নিজের মুখগহ্বরকে হাজার বার মুশকু আম্বার দিয়ে ধৌত করি, তারপরেও যদি ওই পবিত্র নাম নেই, প্রেমিকের খাতায় মুজরিম হয়ে যাবে। যদি তাই হয় তো ওই কাবা মদিনার আপনি কি বলে ওকে নকশা আঁকা গাড়ির ওপরে দেখা গেল লোককে দেখাবার জন্য, ছবি তোলার জন্য মদিনাতেই ঠেকা দিয়েছে, পিঠ দিয়ে আর ছবি তুলছে যে মদিনাটা যেন আসে। চলবে? আপনারা বলেন ঠিক বলেন না জি? অনেকে কাবা বাইতুল্লাহ হজ করতে যেমনি করে, ঠিক কাবাতে পিঠ লাগিয়ে দিন, বলছে দেখতে পেয়েছি আমাকে, কাবাতে পিঠ ঠেকানো আছে। বেয়াদবি, সরাসরি বেয়াদবি। নবীর মিছিলে যদি যেতে হয় নারায়ে তাকবীরের ধ্বনি রাখতে হবে, নবীর মিছিলে যদি যেতে হয় নাতে পাক রাখতে হবে, নবীর মিছিলে যদি যেতে হয় দরুদে পাক রাখতে হবে। ডিজে বাজানো চলবে না, নাচানাচি চলবে না, কোন অবস্থায় ওলামায়ে আহলে সুন্নাত পারমিশন দিতেই পারে না। যদি যেতে হয় আদব রক্ষা করতে হবে। এ আমার প্যারা সুবহানাল্লাহ বিহামদি, অবশ্যই আপনি মিছিল করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে নাচানাচি করা যাবে না। আপনাকে সুবহানাল্লাহ বিড়ি খেয়ে আবার কুল্লি না করে ওখানে সুবহানাল্লাহ লাফালাফি করা যাবে না। আপনাকে আদব এখতিয়ার করতে হবে। এটা কোন ধর্ম, কোন জায়গা? আপনি যে জায়গাকে মাহলকে তৈরি করেছেন ওই মাহলটা কোন মাহল? কে সুবহানাল্লাহ আমার নবী পাক সাহিবের লাওলাকে সুবহানাল্লাহ যে মজলিস হয় ওই মজলিসের শান শুনুন। কে যে ব্যক্তি মিলাদুন নবী হোক, জিকিরের মজলিস হোক, কিংবা আমার নবীর জিকিরের মজলিস হোক, যদি আদবের সঙ্গে বসে তো মদিনা থেকে নূর এসে তার দিলের মধ্যে বসে যাবে।
জি, ये बज़्म है आका की आना तू करीने से, इस बज़्म में आते हैं अनवर मदीने से। আপনার মহব্বত যেমন হবে আপনি ফজিলত তেমনি পাবেন। আপনি Ashike রাসূল, আপনি নবীর প্রেমী, সুবহানাল্লাহ। আপনাকে তো সুবহানাল্লাহ আদব ইখতিয়ার করতেই হবে। এ আমার পেয়ারা, মিছিলে আপনি ডিজে রাখুন, কিন্তু আপনাকে কাওয়ালি বাজানো যাবে না। কাওয়ালি বাজালেই নাচবে। যদি মুখে কেউ নাচ শরীফ পড়তে পারে বাজনা ছাড়া, তাহলে সুবহানাল্লাহ, তাহলে চলবে। কিন্তু কাওয়ালি হলে ও হাত উঠাবেই, ওকে কেউ রক্ষা করতে পারবে না। এ আমার পেয়ারা, এই জন্য অনুরোধ করতে আছি, আপনাদেরকে হুকুমও দেই না, আপনাদের উপরে নিজের কথাও কেউ থুপে দিতে চাই না। আলে রাসূল হিসাবে, নবীর আওলাদ হিসাবে আমাকে খারাপ লাগে, আমাদেরকেও খারাপ লাগে, আপনাকেও খারাপ লাগে, কিন্তু আমাকেও সুবহানাল্লাহ কোন Ashike রাসূলকে খারাপ লেগেছে, তিনি আমাকে স্মরণ করিয়ে দিলেন। এ আমার পেয়ারা, আমি বলতে চাই খারাপ সকলকে লাগে, কেউ বলতে পারে না। আমি এই জন্য আপনাদেরকে থুপে দিতে আছি না, আপনাদেরকে অনুরোধ করতে আছি, অনুরোধ করতে আছি, নবীর মাহফিলের জুলুস হবে যেন দেখে মনে হয় হ্যাঁ হ্যাঁ মুসলমান যেতে আছে আর নবীর জুলুস করতে আছে। এ আমার পেয়ারা, বাস আমি পড়েছিলাম, একবার দরুদে পাক পড়ুন, কিছু কথা বলি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলে বক্তব্যের সমাপ্তি ঘটাবো। সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাহিবে লাউলা কত বড় পেয়ারা, আল্লাহ পাক তাকে কত উচ্চ মর্যাদা আতা করেছিলেন, কত কে সুবহানাল্লাহ বিহামদিহি আল্লাহু মেরাজের রাত্রিতে ঘুটঘুটে অন্ধকার, জোরে পড়তে হবে, ঘুটঘুটে অন্ধকার। ওই অন্ধকারের রাত্রিতে আল্লাহ তার নবীকে মেরাজের সফরে নিয়ে যেতে আছে। আমরা যখন কাউকে নিয়ে যাই তখন টর্চ রাখি, না হয় আলো বলি, আলোতে বেরোবে, রোড লাইটে ল্যাম্পপোস্ট আছে, ওই আলোতে আলোতে যাবে। কিন্তু আল্লাহ বলতে আছেন, এ পেয়ারা মুস্তাফা, আপনাকে প্রথম দিকে নিয়ে যাব না, 15 তারিখের চাঁদে নিয়ে যাব না, ঘুটঘুটে অন্ধকারে নিয়ে যাব, যাতে দুনিয়াওয়ালা জেনে নেয় যে আপনি আল্লাহ সুবহানাল্লাহ লাইটের মুখাপেক্ষী নন, আপনি দিনেও যেমন দেখেন আপনি রাতেও তেমনি দেখেন।
আল্লাহ না ওই নবী সাহিবে লাউলাকে দুইটা তালিম, বিশ্বের নবী যাকে তৈরি না করলে আল্লাহ পাক আসমান জমিনের কিছুই তৈরি করতেন না। এমন সময় নবী বসে আছে, এমন সময় নবী আমার দাঁড়িয়ে গেলেন, জোরে পড়তে হবে। হযরতে উমরে ফারুক সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, এ পেয়ারা সাহাবী, কোন মহিলা আসতে আছে যার জন্য আমার বিশ্বের নবী দাঁড়িয়ে গেছেন? সাহাবীরা বলেন, এ উমার, আপনার কি জানা নাই ইনি দুধ মা হালিমা? জোরে পড়তে হবে। আহা, নবীর প্রেম দেখুন মায়ের প্রতি, নিজের মায়ের পেলে নবী আমার কত মর্যাদার শান ও শওকত করতেন, কত তার সেবা শুশ্রূষা করতেন। আল্লাহ আল্লাহ গফুরুর রহিম আল্লাহ জানেন। এ আমার প্যারা বিশ্বের নবী নুরি পাগড়ি খানা খুলে বিছিয়ে দিয়েছেন, মা বসুন। আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরি পাগড়ি আপনার মাথাতেই মানায়। জোরে পড়েন আল্লাহ গানি, মাও তো মা ছিলেন। এ আমার প্যারা আল্লাহ গানি, আল্লাহর নবী সাহিবের লাউলা সুবহানাল্লাহ মায়ের তালিম দিয়ে গেলেন। নবী আমার বলেন, বিররুল ওয়ালিদাইনি আফজালু মিনাস সালাতি ওয়াস সাদাকাতি ওয়াস সাওমি ওয়াল হজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। মা বাপের সঙ্গে উত্তম ব্যবহার করো, নামাজ অপেক্ষা উত্তম, রোজা অপেক্ষা উত্তম, হজ অপেক্ষা উত্তম, উমরা অপেক্ষা উত্তম, আল্লাহর রাস্তায় মাথা কাটিয়ে দেওয়ার চাইতে উত্তম। জোরে পড়বেন না? বাড়ি গিয়ে সুবহানাল্লাহ পড়ি, জোরে পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ আমার প্যারা সুবহানাল্লাহ বিহামদিহি। মা বাপের সম্মান এত উচ্চ, বলে তাহলে নামাজ রোজা, বলে হ্যাঁ, আপনি যত বড়ই নামাজি হন, যত বড়ই রোজাদার হন, আর যত বড়ই পীরের হাতে হাত দেন, যদি মা বাপ রিগড়ে দিল থেকে বরদোয়া করে দেয়, তো সকলকেই আল্লাহ পাক, সকল ইবাদতকে আল্লাহ পাক ঝুলিয়ে রেখে দেবে, একটাও কবুল হবে না, একটাও কবুল হবে না। সুবহানাল্লাহ। তার কারণ অনেক কারণ, একটা বলি, যে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যাদের মাধ্যম দিয়ে তাকে দেখে ভালোবাসতে পারি না, তো তাকে না দেখে ভালোবাসবো কি করে? মা বাপ বড় মূল্যবান সম্পদ। আপনার মা বাপ যেমনই হয়, আপনার কাছে আপনার মা বাপ সবারই চাইতে উচ্চ, সকলের চাইতে মর্যাদার চাইতে উচ্চ। আপনি পীরকে যেমন সম্মান করেন, বড় সুবহানাল্লাহ, তার চাইতেও বেশি সুবহানাল্লাহ মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করুন। তার কারণ মা যদি একবার দোয়া করে দেয়, তো আপনার এই দুনিয়াও আবাদ হয়ে যাবে, ও দুনিয়াও আবাদ হয়ে যাবে।
মা বাপ মূল্যবান সম্পদ, তাহলে মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার, জোরে বলতে, মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার, জোরে, মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার। বিবিকে কিলাইতে হবে। অনেক পুরুষ আছে মা বাপকে সম্মান করে, বিবিকে পায়ের তলা মনে করে। না, এটাও করা যাবে না। মায়ের এমন হক আছে, স্ত্রীরও তেমনি হক আছে। মায়ের জায়গায় মায়ের মর্যাদা, স্ত্রীর জায়গায় স্ত্রীর মর্যাদা। এ আমার প্যারা আল্লাহ নবী নিজের জীবন দ্বারা আপনাকে আমাকে দেখিয়ে গেছেন। বিশ্বের নবী বাড়ি ঢুকতে আছেন, আপনার আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি পান করতে আছেন, পানি অর্ধেক হয়েছে। আল্লাহর নবী বলেন, আয়েশা আমার জন্য একটু পানি ছেড়ে রেখে দিয়ে যাও। যেমনই পানি ছেড়ে রেখে দেওয়া, এ আমার প্যারা আল্লাহ গানি, যেমনই পানি ছেড়ে দেওয়া, সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাহিবে লাউলাক বললেন, দাও গ্লাসটা আমাকে দাও। যেমনই পানির পাত্রটা নবী আমার নিলেন, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি, এ আমার প্যারা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীকে দেওয়া মাত্র নবী পানি পান করতে লাগেন না, বরঞ্চ আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করছিলাম, নবী ঠিক ওই জায়গাতে ঠোঁট লাগিয়ে পানি পান করতে আছে। তাইলে বোঝা গেল মায়েরও মর্যাদা যেমন আছে, সুবহানাল্লাহ, স্ত্রীরও মর্যাদা তেমনি আছে। আমি পড়েছিলাম মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক, আল্লাহ পাক ঘোষণা করেন, সুবহানাল্লাহ, আল্লাহ পাক তিনি ঘোষণা করেন, কুল্লু নফসিন যায়কাতুল মউত, হর নফস কো মউত কা মজা চখনা জরুরি है। এ আমার প্যারা, একটা কথা জেনে রাখুন, সুবহানাল্লাহ, আপনি আমি দুনিয়াতে জন্মানোর আগেও, এই বাবু চুপ করে বসে যাও, টাকা দিতে হবে। আপনি আমি দুনিয়াতে আসবার আগে একটা জায়গায় ছিলাম, যে জায়গায় ছিলাম সে জায়গার নাম হলো আলামে আরওয়াহ, আলামে আরওয়াহ। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আমাদের জিন্দেগি ছিল ওখানকার জিন্দেগি ওইটা। তারপরে আল্লাহ পাক দয়া করে আপনাকে আমাকে মায়ের পেটে দান করলেন। আপনি আমি মায়ের পেটে আসলাম, এইটা ওই আলামে আরওয়াহ থেকে আল্লাহ পাক যে জায়গাতে পাঠালেন ওইটাকে বলা হয় আলামে ইরহাম, ইয়ানি রেহম, মা জননীর জঠর। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, বাচ্চা কেন কাঁদে জানেন?
বাচ্চা কাঁদে দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে, হ্যাঁ, না কাঁদলে ডাক্তারও ঘাবড়ে যায়, হ্যাঁ, না কাঁদলেও কাঁদে, হ্যাঁ, বাচ্চা কাঁদে দুনিয়াতে এসে। কারণটা কি? কারণ হলো দুনিয়াতে আসার পরে পরে ও মনে করে আমার ঘর বাড়িকে ছিনিয়ে নিয়েছে, আমার ঘর বাড়িকে ছিনিয়ে নিয়েছে। যতক্ষণ চোখ বন্ধ থাকে ততক্ষণ কাঁদে, কিন্তু যেমনই চোখ খুলে যায় তেমনি সুবহানাল্লাহ কান্নাটা ততক্ষণের জন্য অফ হয়ে যায়। ও যখন অ্যাডজাস্ট হয় দুনিয়ার সঙ্গে, হ্যাঁ, আস্তে আস্তে কাঁদতে থাকে, ডাক্তারের ওষুধে কান্না সম্পূর্ণ বন্ধ হয় না, পীরের তাবিজে সম্পূর্ণ কান্না বন্ধ হয় না, মৌলানা সাহেবের তাবিজে কান্না বন্ধ হয় না, সুবহানাল্লাহ, পানি পড়াতেও বন্ধ হয় না। কিন্তু কিছুদিন পরে আস্তে আস্তে কান্না বন্ধ হয়ে যায়। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। কারণ সে এতক্ষণ বলতেছিল জবানে হাল দ্বারা, মাওলা এখানে থাকবো না, ডেকে দাও। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কে শুনে রাখো, কে সুবহানাল্লাহ বিহামদিহি, আমার কাছে আসবো বললে আসা হবে না, আর আমি যেদিন ডাকবো সেদিন থাকবো বললে রাখা হবে না, আসতে হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জিন্দেগি শুরু হয়েছে একটা আলামে আরওয়া থেকে, আলামে আরওয়া থেকে সুবহানাল্লাহ আরেকটা জগৎ আলামে ইরহাম, আলামে ইরহাম থেকে দুনিয়া, অর্থাৎ আলামে আজসাদ। এইখানে থাকাকালীন আপনাকে নবীর ইতাআত করতে হবে, নবীর ফরমাবরদারি করতে হবে, নবীর নুকুশে কদমে চলে নিজের জীবনকে সুন্দর করে সাজাতে হবে, বসার আদব শিখতে হবে, উঠার আদব শিখতে হবে। কথা বলতে তো সবাই জানে, কথা কোন জায়গায় কি বলতে হয়, এইটার ভঙ্গি যারা মুস্তাফার কাছে সুবহানাল্লাহ আল্লাহ গানি এটাতে শিখতে হবে। সমস্ত জামা পরবেন কি করে, কাম সুবহানাল্লাহ, খাবেন কোন হাতে, সুবহানাল্লাহ, সমস্ত কিছু নবীর সুন্নাত দ্বারা নিজেকে একটু একটু করে সাজিয়ে নেবে। এই জিন্দেগি শেষ হওয়ার পরে আর একটা জিন্দেগি আছে, ওই জিন্দেগির নাম হলো আলামে বারজাখ। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। অনেক লোকে কবরস্থান যায়, যার সঙ্গে ঝগড়া তার বাপের কবরকে টুকি মেরে দেখে যে আযাব হচ্ছে কিনা দেখবো, বলি বেড়াবো যে আযাব হচ্ছে। আল্লাহ গফুর রহিম, আল্লাহ করিম, আল্লাহ সত্তার, আল্লাহ গফফার, আল্লাহ তার সাত্তারির পর্দা দিয়ে সকলের আয়েবকে ঢেকে দিয়েছেন। আপনাকে কাহরির না জান্নাতের খুশবু জান্নাতে দেখতে পাবেন, না দোজখের আযাব দেখতে পাবেন। আল্লাহ আপনাকে ওইটা ডাইরেক্ট কবরে তাকা মাত্র আপনাকে দেখাবেন না, এই জন্য পর্দা দিয়ে দেওয়া হয়েছে। ওই পর্দাটার নামই হলো আলামে বারজাখ। সফর এখনো শেষ হয় নাই, ওখান থেকে আপনাকে আবার উত্তোলন করা হবে। ওই জায়গার নাম হলো আলামে আখিরাত। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। ওই জায়গায় গিয়ে আপনাকে আল্লাহর সমীপে দাঁড়াতে হবে। আচ্ছা বলেন তো, যে লোকটা কোনো দিন থানায় যায়নি, আর ওই লোকটা মনে করেন এই মজলিসে বসে আছে, এমন সময় থানা থেকে কোনো একটা সিপাহী এসে, পুলিশ এসে একটা কাগজ ধরিয়ে যদি তাকে দেয়, তো খুশি হবে না কাঁপবে? কাঁপতে থাকবে। প্রধান বলল কিংবা মেম্বার বলল, তোমার ভয় নাই, আমি ফোন করে দেবো, চলে যাও। থানায় গেছে, বড়বাবু আছে, বড়বাবুর লাঠিটা টেবিলে একবারই। আচ্ছা বলেন, ও কাঁপবে না কাঁপবে? কিন্তু সেদিন তো কোন রকম সই করে চলে আসলো। এক সপ্তাহ পর আবার গেল, তারপরে সপ্তাহে আবার গেল। বড়বাবু বললেন, দয়া করে প্রতি সপ্তাহে আসতে হবে না, মাসে একবার করে এলেই হবে। 6 মাস যদি পর পর যায়, তো প্রথমে যে ভয় ছিল ওই ভয় থাকবে? জোরে বলতে হবে, দিলে হাত দিয়ে বলতে হবে, সেই ভয় থাকবে? থাকবে না। তেমনি আল্লাহর সামনে যারা পাঁচ ওয়াক্ত উঠবে, বসবে, নামাজ পড়বে, কাল হাসরেও ভয় লাগবে না আল্লাহর সামনে দাঁড়াতে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, সরকার কি আমদ, দিলদার কি আমদ, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহর বান্দা যখন নামাজ পড়ে, আল্লাহ বলেন, ফেরেশতা দেখো আমার বান্দা কত সুন্দরভাবে হাত বেঁধে দাঁড়িয়ে রয়েছে। আমার বান্দা কাউরির সামনে হাত বেঁধে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে না, অতক্ষণ নিঃশ্বাস ফেলতে আছে তাও জোরে জোরে শ্বাস নেই না। ফেরেশতা দেখ, আল্লাহর ফেরেশতা দেখতে থাকে। আল্লাহর পেয়ারা বান্দা যখন রুকুতে চলে যায়, আল্লাহ বলেন, ফেরেশতা ওর যত গুনাহ আছে সব একটা পুটলিতে বাঁধো, বাঁধার পরে আর পিঠে চাপিয়ে দাও। জোরে পড়েন সুবহানাল্লাহ। ও যেমনই সুবহানাল্লাহ রুকুতে যায়, সুবহানাল্লাহ রুকু থেকে উঠে, ওঠার পরে যেমনই ও সাজদায় যায়, ফেরেশতা হাত ছেড়ে দেয়, উল্টি উঠে যায়।
যেমনই হাত ছেড়ে যায়, এ আমার প্যারা সুবহানাল্লাহ, ওই পুটলিটা উল্টে যায়। এক কথায় সুবহানাল্লাহ বুঝা যেতে আছে, নামাজ এমন একটা ইবাদত যে আপনাকে পবিত্র করে দেয়। অত যদি বুঝতে না পারেন তো একটা সোজা ভাষায়, হ্যাঁ, এইটা গ্লাস কাদাযুক্ত জল ভরা আছে, এখানে যদি এক গ্লাস পানি ঢালি তাহলে পানিটা ভিতরে যেটা ছিল ওই রকম গাঢ় কাদা থাকবে, আস্তে আস্তে উপচে উপচে পড়বে, কালারটা হালকা হবে, হবে না? হবে না? হবে। যদি আর এক জগ ঢালি আরো ফর্সা হবে পানিটা, আর এক জগ ঢালি ফ্রেশ হতে থাকবে। যদি আবার ঢালি তো মনেই হবে না যে এর আগে এই ঘোলা জল এইটাতে ছিল, পুরোটাই একবারে মনে হবে যে মিনারেল ওয়াটারই বা ঢেলে রেখেছে। এ আমার প্যারা, যদি আর এক জল ঢালি ওইটা খাবার জন্য রুচিকর হয়ে যাবে, হবে কি? তেমনি আল্লাহর বান্দা যখন তার এই হৃদয়ে হিংসা, ফাসাদ, চুগলি, নোংরা, যাবতীয় নোংরাতে যে কাদা হয়ে আছে, এইখানে যখন ফজরের রহমতের পানি ঢালা হয়, কাদা নোংরাগুলো আস্তে আস্তে বেরোতে থাকে। যখন জোহরের রহমতের পানি ঢালা হয়, আসরের রহমতের পানি ঢালা হয়, মাগরিবের রহমতের পানি ঢালা হয়, এশার রহমতের পানি ঢালা হয়, তো এইটার যত কর্দমাক্ত সব বেরিয়ে গিয়ে দিল সফেদ হয়ে যায়, আর যার দিল আয়না হয়ে যাবে তার দিলের ভেতরে মদিনার ছবি এসে বসে যাবে। আর একটা উদাহরণ দিয়ে শেষ করি। আমরা অনেকেই ট্রেনে যাতায়াত করি, করি কিনা? ট্রেনের যে সিট থাকে সঙ্গে সঙ্গে যে বসে যান না একবার করে? বেশিরভাগ লোক, না হলে যারা ভদ্র মানুষ আরেকটু উঁচু পর্যায়ের, যে পেপারটা পড়ার জন্য কিনেছিল ওইটাকে বিছিয়ে ওর উপরে বসে যায়। প্ল্যাটফর্মে যখন বসতে হয় তখনও পেপারটাকে দিয়ে ঝেড়ে দিয়ে ওইখানে বসি। আচ্ছা বলুন তো, আপনার আমার কোনো ক্যাটাগরি নাই, আপনার আমার কোনো রকমের কোনো ক্যাটাগরি নাই, তাতে যদি নোংরাতে বসতে না পারি, তো এই নোংরা হৃদয়ে নবীর মহব্বত বসবে কি করে? অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করুন, আলিমে দ্বীনের সঙ্গে সুন্দর ব্যবহার করুন আর এই দিলকে পরিষ্কার করে নিন। এটা যদি পরিষ্কার হয়ে যায়, সুবহানাল্লাহ, সব সুন্দর। আল্লাহর নবী সাহিবে লাউলা পবিত্র জবানে ইরশাদ করতে আছেন, মানুষের শরীরের ভেতরে এক লোখড়া গোশত রয়েছে, যদি ওটা জিন্দা তো মানুষ জিন্দা। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা কোন জিনিস? আল্লাহর নবী বললেন, ওয়াহিয়াল কলব, ওইটা হলো কলব। সুবহানাল্লাহ বিহামদি। যদি কলব সবরে যায় তো মানুষ সবরে যায়, যদি কলব বিগড়ে যায়, দিল বিগড়ে যায় তো মানুষ বিগড়ে যায়। এ আমার প্যারা, বাস পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যারা নামাজ পড়েন তারা যদি সম্ভব হয়, সময় থাকে, তাহলে সকালবেলায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন 100 বার পড়ুন। আল্লাহ পাক আপনার কোন জিনিসে কমতি রাখবে না। দুনিয়াতে ইজ্জত, সম্মান, শহরত সুউচ্চ রাখতে যা দরকার আল্লাহ সব আতা করে দিবে। দুনিয়াতে হাসি মুখে থাকলে যা দরকার, আপনার সবচাইতে মূল্যবান হলো অর্থ, আল্লাহ আপনাকে অর্থ আতা করে দিবে। আপনার বাড়িতে অশান্তি, আল্লাহ আপনাকে ওই শান্তিময় জীবন আতা করে দিবে। এ আমার প্যারা, যার বাড়িতে আমানার রসুল পড়া হবে, সূরা বাকারার শেষ আয়াত, আমানার রসুল পড়া হবে 3 দিন পর পর, বাদ দেওয়া যাবে না, পর পর 1 2 3, আজ কাল পরশু 3 দিন পড়া হবে। আমার নবী বলছেন কিয়ামত পর্যন্ত তার বাড়িতে কেউ জাদু সেহর করতে পারবে না। জি সুবহানাল্লাহ। পড়ুন কিংবা কাউকে দিয়ে পড়া, বাস এই বলে এই বক্তব্যের সমাপ্তি। ত্রুটি বিচ্যুতি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আর একটা আপনাদের গ্রামেও বলেছিলাম, আর মডেলে তো হাজার বার বলেই থাকি, সেটা হলো অজুর পরে, কিসের পরে? অজুর পরে তিনবার ইন্না আনজালনা যারা পড়বে আল্লাহ তাদের 50 বছরের গুনাহকে মাফ করে দিবে। যারা দুইবার পড়া অভ্যাস রাখবে, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ যে সওয়াব আতা করেছিলেন, আল্লাহ সেই সওয়াব তাকে আতা করে দিবে। তিনবার যারা পড়বে জান্নাত না দেখে মরবে না। জি, আপনি যে নামাজ পড়েন এই নামাজের সওয়াব যদি বাড়িয়ে দিতে চান আরো আল্লাহর কাছে, তাহলে মেসওয়াক করুন অজুতে, অজুতে যারা মেসওয়াক করবে, দাঁতন করবে, তাদের নামাজে যে সওয়াব পাবে তার চাইতেও 70 গুণ বাড়িয়ে দেওয়া হবে। আপনার কাছে যদি পাগড়ি বা রুমাল বা গামছা থাকে, ওইটাতে পাগড়ি করে নিন। যদি আপনি পাগড়ি করে নেন তাহলে আপনার যে সওয়াব হবে সুবহানাল্লাহ, তার চাইতেও আরো 70 গুণ বাড়িয়ে দেওয়া হবে। বাস ছোট্ট ছোট্ট আমল করুন আর নেকির পাহাড় অর্জন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলতে গিয়ে যদি আদবের খেলাফ হয়, ত্রুটি বিচ্যুতি হয়, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
اللهم صل على سيدنا مولانا প্রিয় নবী মুহাম্মদ।